আজ বানাবো মজাদার একটি ভর্তা, তাও আবার ডুমুর দিয়ে। ডুমুরের ভর্তা কি আপনারা কখনো খেয়েছেন? তো আজকে এই রেসিপিটি দেখে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার একটি ভর্তা, তাও আবার ডুমুর দিয়ে। তো এখানে আমি ভর্তা করার জন্য নিয়েছি কিছুটা ডুমুর। আমি ডুমুরগুলোকে মাঝখানের বিচিটাকে ফেলে দিয়ে শুধু সাইডের অংশগুলোকে নিয়েছি। ডুমুরের মধ্যে এখন আমি দিয়ে নেব একটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কয়েকটা ফালি করে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি একটি বড় সাইজের আলু। আমি আলুগুলোকে খোসাসহই ব্যবহার করেছি। যে কোনো ভর্তাতে খোসাসহ আলু ব্যবহার করলে ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এরপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ আর কালারের জন্য ব্যবহার করছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি। এরপর আমি দিয়ে নেব সামান্য একটু আস্ত জিরে। আস্ত জিরেটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর দিয়ে নিচ্ছি সাদা তেল। দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন সেদ্ধ করার জন্য আমি এখানে কিছুটা পানি ব্যবহার করেছি। এরপর চুলার জালটাকে মিডিয়ামে রেখে আমি সমস্ত পানিটাকে শুকিয়ে নেব। তো 10 মিনিট বাদে ফিরে আসছি। তো 10 মিনিট পরে দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে এই ডুমুর এবং আলুগুলোকে ভালো মতো করে একটু ভেজে নিতে হবে।
সেদ্ধ বসানোর সময় আমি দুটো কাঁচামরিচ ব্যবহার করেছি, ভিডিওতে স্কিপ হয়ে গেছে, তো অবশ্যই আপনারা কাঁচামরিচ দিয়ে নেবেন। তো এখন ডুমুর এবং আলুকে ভালো মতো করে ভেজে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। শুকনো করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে বেটে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো আমি এখানে কিছু ভাজা পেঁয়াজ নিয়েছি আর কয়েকটি নিয়েছি শুকনো ভাজা মরিচ আর নিয়েছি স্বাদ মতো লবণ। এখন মরিচগুলোকে ভালো মতো করে হাত দিয়ে ডলে মেখে নিতে হবে। যে কোনো ভর্তাতেই শুকনো মরিচ ব্যবহার করলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ দিলেও খেতে ভালো লাগে। এরপর দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। কাঁচা পেঁয়াজ আমি এখানে ব্যবহার করিনি, কারণ ভর্তাটা বেশিক্ষণ রাখা যায় না, সেজন্য আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এরপর ভালো মতো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ডুমুর ভর্তা। আর এই ডুমুর ভর্তা দিয়ে কিন্তু আপনি এক প্লেট গরম গরম ভাত এমনি খেয়ে ফেলবেন, আর কিছু লাগবেই না। আর মজাদার এই ডুমুর ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ইউনিক রেসিপিতে। আল্লাহ হাফেজ।